Memorizing Part থেকে প্রশ্ন কি রিপিট হয়? সো এই কোশ্চেনটা অনেক শিক্ষার্থীর, কারণ Memorizing Part হচ্ছে যতই পড়বা ততই ভুলবা। ইভেন তুমি যদি না বুঝে এলোমেলোভাবে অনেক বেশি ভোকাবুলারি পড়ো, অনেক বেশি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়ো, আলটিমেটলি তোমার কিন্তু যেখান থেকে কোশ্চেন আসে এটা যদি তুমি ধরতে না পারো তাহলে কিন্তু কমন পাবে না। আজকের এই ভিডিওতে আমরা প্রিভিয়াস 4-5 বছরের কোশ্চেন কোথা থেকে আসছে, কোন ইয়ার থেকে আসছে, এটা অ্যানালাইসিস করব এবং প্রমাণসহ তোমাকে হাতে ধরে দেখিয়ে দিব যে কোশ্চেন কোথা থেকে আসে। ওকে, এবং তুমি যদি এই ভিডিওটি সম্পূর্ণটি দেখো তাহলে প্রিপারেশনটা কিন্তু তুমি ওভাবে নিতে পারবা, কোশ্চেন কমন পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। এবং অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিইউনিটে চান্স পেতে হলে Memorizing Part কোনো বিকল্প নাই। তুমি যদি Memorizing Part না পড়ো তাহলে কিন্তু চান্স তোমার হবে না, কারণ ইংরেজিতে কিন্তু 12-র মধ্যে তোমার পাস পাওয়া লাগবে। তাহলে আমরা হচ্ছে অ্যানালাইসিস শুরু করি। দেখো আমরা কিছু ওয়ার্ড অ্যানালাইসিস করব যে এই ওয়ার্ডগুলো কোন জায়গা থেকে আসছে। দেখো 19-20 সেশনে যে ওয়ার্ডটা আসছে ইনক্রেডিবল, এই ওয়ার্ডটা হচ্ছে তোমার 19-20 সেশনে আসছে। এটা আমরা অ্যানালাইসিস করে দেখতে পারছি যে এই কোশ্চেনটা ডি ইউনিট থেকে, যেটা আগে ছিল বিভাগ পরিবর্তন ইউনিট বা সামাজিক বিজ্ঞান অনুষদ, এখান থেকে তোমার হচ্ছে এই কোশ্চেনটা রিপিট হয়েছে, ঠিক আছে? তার মানে এই কোশ্চেনটা রিপিট হয়েছে ডি ইউনিট থেকে। তারপর দেখো নেক্সট ইয়ারে 2020-21 সেশনে, এই 20-21 সেশনে হচ্ছে তোমার যে ওয়ার্ডটা আসছে হস্টাইল, মানে শত্রুতা, এই ওয়ার্ডটাও তোমার হচ্ছে প্রিভিয়াস ইয়ারের ডি ইউনিট থেকে রিপিট হয়েছে। তার মানে আমরা বুঝতে পারলাম যে 19-20 সেশন এবং 20-21 সেশন দুইটা ভোকাবুলারি আমাদের রিপিট হচ্ছে কই থেকে? ডি ইউনিট থেকে। তারপর দেখো আমরা দেখব ইন্টারপিট, এটা হচ্ছে অকুতোভয় বা অসীম সাহসী, এই কোশ্চেনটা রিপিট হয়েছে সি ইউনিট থেকেই। তার মানে এটা হচ্ছে 21-22 সেশনে আসছে, তার মানে এই ওয়ার্ডটা রিপিট হয়েছে ভাইয়া সি ইউনিট কোশ্চেন ব্যাংক থেকেই। তার মানে এটা রিপিট হয়েছে সি ইউনিট কোশ্চেন ব্যাংক থেকেই, ঠিক আছে? এই ওয়ার্ডটা হচ্ছে তোমার 18-19 সেশনের কোশ্চেন, যেটা 21-22 সেশন আবারও কি সেমভাবে রিপিট হয়েছে। ওকে, তারপর যদি আমরা দেখি এই যে যেই তোমার হচ্ছে অ্যানালজিটা আছে, এই অ্যানালজিটাও তোমার হুবহু রিপিট হয়েছে 18-19 সেশন, মানে তোমার সি ইউনিট থেকে, মানে তোমার ইউনিট থেকে একদম হুবহু রিপিট হয়েছে, ঠিক আছে? তার মানে আমরা কয়েকটা ওয়ার্ড দেখলাম, একটা হচ্ছে অ্যানালজি দেখলাম, এগুলো দেখে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে তোমার সি ইউনিট থেকে কোশ্চেন রিপিট হচ্ছে এবং ডি ইউনিট থেকে কি হচ্ছে এখানে কোশ্চেনগুলো রিপিট হচ্ছে। মানে তোমার এখানে আরও কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আসছে প্রিভিয়াস ইয়ারের, যেটা হুবহু তোমার সি ইউনিট থেকে 18-19 সেশন থেকে 21-22 সেশনে রিপিট হয়েছে। তার মানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলো, ভোকাবুলারি বলো, তারপর হচ্ছে এখানে তোমার অ্যানালজি বলো, স্পেলিং বলো, এইগুলো তোমার সি ইউনিট থেকে এবং হচ্ছে ডি ইউনিট থেকে রিপিট হচ্ছে। এখন তোমরা কোন জায়গাগুলো থেকে পড়লে তোমাদের জন্য হচ্ছে অনেক সুবিধা হবে এবং তোমরা কমন পাবে, এটাই তো সবার প্রশ্ন, তাই না? তো দেখো তোমার ফার্স্ট টার্গেট থাকবে, ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে সি ইউনিটে বিগত যত বছরের কোশ্চেন আছে, অ্যাটলিস্ট 20 বছরের কোশ্চেন একদম A to Z তুমি মুখস্থ করে ফেলবা। এখানে যতগুলো Memorizing Part আছে, ভোকাবুলারি, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বা হচ্ছে অ্যানালজি, সবগুলো তুমি A to Z মুখস্থ করে ফেলবা। ওকে, নাম্বার 2, তুমি হচ্ছে ডি ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে, এখন কিন্তু ডি ইউনিট পরীক্ষাটা হয় বি ইউনিটের সাথে, কিন্তু আগে আলাদা ছিল। তুমি ডি ইউনিটে আলাদা কোশ্চেন ব্যাংকই পাবে, সেখান থেকে memorising part A to Z তুমি কমপ্লিট করে ফেলবা। তারপর যেটা করবা সেটা হচ্ছে মেমোরাইজিং পার্টের জন্য বিসিএস এর রিসেন্ট 5 থেকে 7 বছরের কোশ্চেন পড়লে ইনশাল্লাহ দেখবে এখান থেকে তুমি কমন পেয়ে যাবে। তারপর আমাদের যে ভোকাবুলারি বুকটা আছে, এই বইটা থেকে তুমি পড়লে আশা করি ইনশাল্লাহ কমন পাবা। দেখো কোশ্চেন সিকোয়েন্স যেহেতু ব্রেক করে না, প্রতি বছর প্রিভিয়াস ইয়ার থেকে রিপিট হচ্ছে, তোমাদের সময়ও পসিবিলিটি আছে। তারপর আমাদের মেন যেহেতু হচ্ছে ইংরেজি মেমোরাইজিং পার্টটা, কারণ এখানে ফেল করলে আমি অন্য সাবজেক্টে যতই ভালো করি তারপর আমার ফেল চলে আসবে, এই জন্য কোনো রিস্ক নেওয়া যাবে না। অবভিয়াসলি তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এইগুলা খুব ভালো করে পড়ে তারপর হচ্ছে যে কোনো একটা নির্দিষ্ট বই থেকে তুমি কিছু ওয়ার্ড পড়বা, অ্যাটলিস্ট হচ্ছে 500 থেকে 700 ভোকাবুলারি প্রিপারেশন পড়বা, যাতে হচ্ছে যদিও রিপিট না হয় তারপর যাতে তোমার কোনো রিস্ক নেওয়া না লাগে। ঠিক আছে, ইনশাল্লাহ যেটা বললাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট কোশ্চেন ব্যাংক, তারপর হচ্ছে ডি ইউনিট এবং বিসিএস এর রিসেন্ট 5 থেকে 7 বছরে পড়লেই দেখবা যে তোমার এখান থেকে স্পেলিং, ভোকাবুলারি, মেমোরাইজিং পার্ট ইনশাল্লাহ কমন থাকবে। তোমাদের জন্য আমরা নিয়ে আসছি টার্গেট ডিওয়াইসও ব্যাচ। গত বছর আমাদের এই টার্গেট ডিওয়াইসও ব্যাচ থেকে শত শত শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। আমাদের কি আছে দেখো, আমাদের আছে স্ট্রং টিচার প্যানেল, এবং এই টিচার প্যানেলে যারা আছে প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং প্রত্যেকে অনেক বেশি অভিজ্ঞ। তুমি জাস্ট তাদের ফ্রি ক্লাসগুলো করো, তুমি নিজেই ডিসাইড করতে পারবা। তো দেখো এখানে তোমাদের জন্য যা যা থাকছে, আমরা বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স অথবা মার্কেটিং প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউর সাথে কিন্তু রিটেন প্রিপারেশনটা হয়ে যাবে। ওকে, এবং আমরা জানি যেহেতু প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে অনেকে এবং করতেছে, আমরা প্রত্যেকে জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন কেমন হয়, কোথা থেকে হয় এবং কিভাবে তোমার প্রিপারেশনটা গুছানো দরকার, এটা কিন্তু আমরা জানি। আমরা কমিটমেন্টে বিশ্বাসী। ইনশাল্লাহ তোমার একটি ইউনিভার্সিটির চান্স না হওয়ার আগ পর্যন্ত আমরা তোমাদেরকে সার্ভিস দিয়ে যাব। ওকে, সো আমাদের কোর্স ফি দেখো 6800 টাকা, কিন্তু এখন ভর্তি হলে তুমি মাত্র 3399 টাকায় ভর্তি হতে পারবে ডিসকাউন্টে। আমরা আমাদের এই কোর্স ফির সাথেই তোমাদেরকে এই লেকচার শিট, যেটা নিলে তোমার হচ্ছে বই কেনা লাগবে না আলাদা করে, Bangla, English, accounting, management, marketing অথবা ফাইন্যান্স লেকচার শিট একদম ফ্রিতে প্রোভাইড করব। সাথে আরও ডিও টার্গেট বুক, যেটা তোমার প্রতিদিন কি পড়বা, কতটুকু পড়বা এবং তোমাদের কাউন্সিলিংয়ের জন্য দরকার, এবং এটা তোমার চান্স পাওয়ার জন্য মূল হাতিয়ার হিসাবে কাজ করবে। ডিউ টার্গেট বুক এটাও আমরা প্রোভাইড করব, ভোকাবুলারি বুকটাও প্রোভাইড করব, তোমাদের বাসায় বসে এক্সাম দেওয়ার জন্য ওই আমার সেটা আমরা প্রোভাইড করব। ওকে, সো এত কিছু দেওয়ার পরও কোর্স ফি কিন্তু 3399 টাকা, এবং তুমি ভর্তি হলে এখন কিন্তু এই টাকাটা একসাথে পে করতে না পারলেও তুমি 3টি ইনস্টলমেন্টে পেমেন্ট করতে পারবা, মানে 1000 টাকা দেওয়া ভর্তি হয়ে পরবর্তীতে 1000 টাকা 1000 টাকা করে পে করতে পারবা। সো দ্রুত ভর্তি হয়ে যাও, ইনবক্স করে I Education পেজে অথবা আমাদের হেল্প নাম্বার 01810103012 এই নাম্বারে কল করে হচ্ছে বিস্তারিত জেনে দ্রুত হচ্ছে ভর্তি হয়ে যাও। একদিন পিছিয়ে, একদিন পর প্রিপারেশন শুরু করলে তুমি একদিন পিছিয়ে পড়বা। সো যদি স্বপ্ন থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, অবশ্যই এখন থেকে প্রিপারেশন শুরু করতে হবে এবং প্রিপারেশনটা অবশ্যই গুছানো থাকতে হবে।